অল্পের জন্য রক্ষা পেলেন মালদহ মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র। অভিযোগ, মালদহ মানিকচক রাজ্য সড়কে ধরমপুরের কাছে সাবিত্রী মিত্রের গাড়ির সামনে থেকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করে একটি গাড়ি। কোনো মতে বিধায়কের গাড়ির চালক তৎপরতার সঙ্গে সেই গাড়িটিকে পাশ কাটিয়ে বেরিয়ে যায় এবং সন্দেহভাজন গাড়িটি আবার ঘুরে এসে পিছন থেকে সাবিত্রী মিত্রের গাড়িকে ফলো করতে শুরু করে। ভয়ে সাবিত্রী মিত্র জনবসতি এলাকাতে নিজের গাড়িটি দাঁড় করিয়ে মানিকচক থানা এবং মিল্কি পুলিশ ফাঁড়িতে খবর দেন। সন্দেহজনক গাড়িটির খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। শনিবার পয়লা ফেব্রুয়ারি রাত দশটা নাগাদ ঘটনাটি ঘটে। প্রসঙ্গত, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে মালদা জেলার তৃণমূলের দাপুটে নেতা দুলাল সরকারকে দিনের আলোয় আগ্নেয়াস্ত্র চালিয়ে জানে শেষ করা হয়। পাশাপাশি জানুয়ারি মাস জুড়ে একের পর এক আগ্নেয়াস্ত্র চালানোর ঘটনায় জানে শেষ হয়েছে তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি দুলাল সরকার সহ আরো তিনজন। এরপর আবার তৃণমূলের মালদা মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের রাতের অন্ধকারে গাড়িকে ধাক্কা মেরে প্রাণে শেষ করে দেওয়ার চেষ্টা করল দুষ্কৃতীরা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে জেলার এইভাবে বিধায়কদের নিরাপত্তা কোথায় সেই নিয়ে, আর কেনই বা বারবার তৃণমূলের নেতা নেত্রীরা তারা টার্গেট হচ্ছেন। মানিকচকের বিধায়ক বলছেন যে আমি যখন মানিকচক বিধানসভা কেন্দ্র থেকে কাজ সেরে বাড়ি ফিরছিলাম, সেখানে খেলা হচ্ছিল, খেলা শেষ করে ফিরছিলাম, সেই সময় আমি যখন মিল্কি বলে একটি জায়গায় আসি, সেই সময় সামনাসামনি একটা গাড়ি আমার গাড়িতে এসে ধাক্কা মারার চেষ্টা করে। মারার চেষ্টা করলে আমার গাড়ির চালক কোনো মতে পাশ কাটিয়ে আমাকে প্রাণে বাঁচান। এরপর সেখান থেকে চলে এলে দ্বিতীয়বার গাড়িটি আমার গাড়িকে ধাক্কা মেরে জানে শেষ করার চেষ্টা করে। এরপর আবার আমার গাড়ির চালক গাড়িটি একটি গলির মধ্যে ঢুকিয়ে গাড়িটি থামিয়ে দেন। আমাকে জানে শেষ করার চেষ্টা করছিল দুষ্কৃতীরা। আমি সঙ্গে সঙ্গে বিষয়টা মানিকচক থানার আইসিকে জানাই। পুলিশ আসে, তারা আমাকে জানে শেষ করার ঘটনার পরিকল্পনা করা হয়েছিল সেই বিষয়টা খোঁজার চেষ্টা করছে। প্রথমে যখন ধাক্কা মারার চেষ্টা করেছিল মনে হয়েছিল যে এরকম হয়ে যেতেই পারে, কিন্তু পরবর্তীতে যখন আবার ধাক্কা মারার চেষ্টা করে তখন আমার প্রাণ সংশয় হয়। ওরা অনেক বেশি ট্রেন্ড ছিল। পুলিশ গাড়িটি খোঁজাখুঁজি শুরু করেছে। আমি আমার গাড়ির নাম্বার থানায় জানিয়েছি। আমি এতদিন ধরে কাজ করছি, রাত্রিবেলা ফিরেছি, কোনোদিন কোনো এই ধরনের ঘটনা ঘটেনি। আমার প্রাণ সংশয় আছে। আমার সঙ্গে কারোর কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। কি বলছেন সাবিত্রী মিত্র শোনাবো।
আমি যখন মানিকচক বিধানসভা কেন্দ্রে কাজ শেষ করে ফিরছিলাম, সেখানে একটা বড় ধরনের খেলা হচ্ছে, সে খেলা শেষ করে ফিরছিলাম, এবং সেখানে আসার সময় আমরা যখন মিল্কি ঢুকছিলাম, ঢুকা ঢুকার মুখে তখন একটা গাড়ি আমাদের গাড়ির সঙ্গে প্রচণ্ড জোরে সামনাসামনি ধাক্কা মারে। মারার চেষ্টা করলে আমার ড্রাইভার কোনো মতো টানা বাঁকা করে আমাকে বাঁচিয়ে নেয়। তারপরে আমার আমরা সোজা চলে আসি। তারপরে দ্বিতীয়বার আবার দেখি সেই গাড়িটা আমার সামনে। আইসিকে আমরা ফোন করেছি, আইসি সাহেবের সামনেও গাড়ি যাচ্ছে না, আমার সামনে আবার সেই গাড়ি। আমি যেখানে ওরা গাড়ি স্লো করছে এবং আমাকে ওরা প্রাণে মারার মানে একটা পরিকল্পনা তারা নিয়েছিল এবং আমার গাড়ির সঙ্গে ওরা স্লো স্লো করছে, যেটা আমাকে প্রথম ধাক্কা মেরেছিল। আমি ভেবেছি হয়তো কোনো রকম হতে পারে, চলে গেছে, কিন্তু সেটা হয়নি। এবং আমার প্রাণটা সংশয়ের মধ্যে, মানে আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো, এটা আমার মাথায় আছে আমার চল্লিশ বছর অভিজ্ঞতা থেকে। আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন ছিল, আমার সিকিউরিটি ছিল। আমি দাদা আইসিকে বলি এবং তৎক্ষণাৎ আমি আমার গাড়ি ওর ওর গাড়ি যখন আমার গাড়ির সামনে দেখি, ফিরে গিয়ে আমি আবার নিজের এলাকার দিকে, মা আমার থানার দিকে চলে যাই। এবং আমাদের আইসি, ইংলিশ বাজার আইসি, আমাদের এসপি সাহেব সবাই মিলে তৎপরতার সঙ্গে আমাকে ওনারা ই করে বার করে দিয়েছেন। আমি বাড়িতে আছি, কিন্তু এখন অবধি গাড়িটাকে ওরা খোঁজাখুঁজি করছে। সব কিছু আমরা এসপিকে সব কিছু দিয়েছি, গাড়ির নাম্বার টাম্বার, গাড়িটা খোঁজাখুঁজি চলছে। এই অবস্থায় আমার প্রাণ এখন সংশয় সংশয়ের মুখে। এবং আমি আমার এতটা আমি অভিজ্ঞতামূলক কাজ করি, এত রাত দশটা বারোটা একটা বাড়িতে আসি, এরকম জীবনে আমার হয়নি। ব্যক্তিগত আমার কোনো শত্রু নেই।
এই নিয়ে আমার কলিগ মিল্টন পালের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
প্রাণ সংশয় সাবিত্রী মিত্রের। তিনি জানাচ্ছেন, এদিন মানিকচকের বিধানসভা কেন্দ্র থেকে একটি খেলা ছিল, সেই খেলা থেকে তিনি রাত্রিবেলা বাড়ি ফিরছিলেন আর ঠিক সেই সময় তার গাড়িতে ধাক্কা মেরে তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে বলে অভিযোগ করেন খোদ বিধায়ক সাবিত্রী মিত্র। তিনি জানান যে এদিন রাত্রিবেলা সেই মানিকচক বিধানসভা কেন্দ্রে তার একটি খেলার অনুষ্ঠান ছিল, সেখানে তিনি দীর্ঘক্ষণ ছিলেন। এরপরে সেখানকার যে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে কাজকর্ম করেন। এরপর রাত্রিবেলায় তিনি তার গাড়িতে করে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় ইংরেজবাজার থানার মিল্কি এলাকায় আসতেই তার গাড়িকে লক্ষ্য করে সামনের দিক থেকে তাকে ধাক্কা মারার চেষ্টা করেন এবং তিনি প্রথমে ভেবেছিলেন যে হয়তো গাড়ি চালাচ্ছে, সেক্ষেত্রে কোনো প্রবলেম অসুবিধা হতে পারে, সেই কারণে কোনো মতে কাটিয়ে তার প্রাণ বাঁচেন। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় যে আবার দুষ্কৃতীদের ওই গাড়িটি তাকে ধাক্কা মারার চেষ্টা করে। সেই সময় তিনি কোনো মতে গাড়ি তার চালক যিনি ছিলেন তিনি পাশ কাটিয়ে তাকে বাঁচিয়ে দেন। এরপরে তিনি ঘটনাটি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে তিনি মানিকচক থানার আইসিকে জানান এবং ঘটনাস্থলে পুলিশ এসে উপস্থিত হন। ইতিমধ্যে গাড়ির নাম্বার দিয়ে ওই মানিকচক থানায় অভিযোগ দায়ের করেছেন বিধায়ক সাবিত্রী মিত্র। তিনি জানাচ্ছেন যে তার প্রাণ সংশয়ে রয়েছে, কারণ তার কোনো কারোর সঙ্গে ব্যক্তিগত শত্রুতা নেই, কিন্তু তা সত্ত্বেও কেন এই ধরনের ঘটনা ঘটলো তিনি বুঝতে পারছেন না। গাড়ির চালকের তৎপরতায় তার প্রাণে বেঁচে যায়। তার মনে হচ্ছে, তিনি জানিয়েছেন যে তার মনে হচ্ছে তার প্রাণ সংশয়ে রয়েছে, তাকে যে কোনো মুহূর্তে যারা দুষ্কৃতীরা তার গাড়িতে ধাক্কা মারার চেষ্টা করছিল তারা প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে। আর এমতো পরিস্থিতিতে তিনি প্রাণ সংশয়ে রয়েছে। ইতিমধ্যে তিনি এই ঘটনা মানিকচক থানাতে জানিয়েছেন এবং ঘটনা তদন্তও শুরু করেছে এবং ওই দুষ্কৃতীদের গাড়ির খোঁজে তল্লাশিও শুরু করেছে পুলিশ। কিন্তু একটি প্রশ্ন উঠছে যে এই জানুয়ারি মাস জুড়ে তৃণমূল নেতাকর্মীদের ওপর একের পর এক হামলার ঘটনা ঘটছে। তৃণমূলের যে প্রাক্তন জেলা সভাপতি ছিলেন দুলাল সরকার, তাকে প্রকাশ্য দিবালোকে গুলি করে খুন করা হয়। তার কিছুদিন পরেই কালিয়াচক, তারপরে বৈষ্ণবনগর থানা থানা malda জেলা জুড়ে এই ধরনের তৃণমূলের যারা নেতা নেত্রী রয়েছে তাদের ওপর একের পর এক গুলির ঘটনা ঘটছে। ইতিমধ্যে তিনজনেরও বেশি মারা গিয়েছে এবং দাপুটে যে তৃণমূল নেতা ছিলেন দুলাল সরকার, তারও খুন হয়েছে। আর এই ঘটনা প্রকাশ্যে আসলেও পুলিশি নিরাপত্তা কোনো কিছুই নেই। যদিও পুলিশ জানাচ্ছেন যে এই এই যে জেলা জুড়ে যে গুলির ঘটনা ঘটেছে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনাতেও যারা দুষ্কৃতী রয়েছে বা যারা এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছিল তাদের খোঁজ শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় জেলা জুড়ে নাকা চেকিং বসানো হয়েছে এবং সেই নাকা চেকিংগুলোতে তল্লাশি চলছে জোর কদমে পুলিশের পক্ষ থেকে। এবং সাধারণ মানুষ প্রশ্ন করছে, যেখানে নেতা থেকে নেত্রী যাদের কোনো নিরাপত্তা নেই, তারা সাধারণ মানুষ, তাদের কোথায় নিরাপত্তা রয়েছে? জেলা জুড়ে একের পর এক ঘটনা ঘটলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ তুলেছে যেরকম সাধারণ মানুষ। কিন্তু সাবিত্রী মিত্র জানিয়েছেন যে পুলিশকে গোটা ঘটনা জানানোর পর পুলিশ তৎপরতার সাথে সেই ঘটনার তদন্ত শুরু করেছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য।